আইরে গরম, দিন দিন গরম বাড়তাছে, একবারে গরমে ভিজেছে। সকালবেলায় সকাল সাতটা বাজে, বরাবর সাতটা বাজে এ শেষ ঘামা এমন অবস্থা হয়েছে না গেমে, সকালবেলা এত ঘাম। কালকে শুক্রবার গেছে, শুক্রবারও গরম ছিল, প্রচুর গরম। এই গরমের ভিতরে কাজে একবারে সমস্যা। এই যে ফ্যারেন্সির উপরে ফিটিং করা পাট্টা দিয়ে রাখছি, এদিক দিয়ে পাট্টা বিছানো আছে, এই জায়গায় কাজকর্ম সব এই জায়গায়। আর গরম, অনেক গরম অতিরিক্ত। সকালবেলা ভিজে গেছি গা, সারাদিন জানি কেমন থাই গেল জানে, দুপুর পর্যন্ত, এরপর আবার বিকালে। এই গেঞ্জি ভিজা পুরো পানি জমে রয়েছে গেঞ্জির ভিতরে, দেখেন বুঝছেন ভিজার অবস্থা, সর্বনাশ। গরমে প্রচুর গরম, পানি খাইতে খাইতে শেষ, কত পানি খাওয়া যায় গরমে, আল্লাহ আল্লাহ জানে গরমে কি করে সবারে। আচ্ছা গরমে থাকতে পারবে না ডিউটি?
হ্যাঁ,
হ্যাঁ
কি করার আছে আইয়া বলছিল মধ্যে
ভিজে ভিজে গেছে সকালবেলায় সব। লেবুর পানি খাইতে হইব, লেবুর পানি।
গরম লাগে তো সমস্যা নাই, এটা দুর্বল লাগে, এই গরম দিকে দুর্বল লাগে।
দুর্বল তো লাগবো, এটা কোনো করার নাই। বিদেশ থাকলে দুর্বল, কাজ করলে দুর্বল হইব, না করলে ভাল লাগবো। রুম হইয়া থাকতে এসির তলে ভিতরে, এসির ভিতরে গেলে শুয়ে থাকতে পারবা, এই কত বাতাস লাগে, কত গরম হইলে আবার গেমা জায়গা। এই যে কালকে শুক্রবার গেছে, কত গরম ছিল, শুক্রবারের জন্য গেমা গেছে মানুষে নামাজ পড়ে আইতে আইতে, বহুত লোক নামাজ পড়ে আইতে আইতে গেমা গেছে। দেখেন হাত দিয়ে পানি পড়তেছে টুপুর টুপুর করে বৃষ্টির মতন। আরে গরম সরছে, কি গরমে সরছে, পানি পড়তেছে হাতের থেকে পানি ভরে বয়ে বয়ে, আর কাজের সামানও ভিজা জায়গা আজকে।